এমনই এক হেমন্তের সন্ধ্যায় শেষ দেখেছিলাম তাকে। নীল পদ্মের মতো অপলক দৃষ্টি তার, শান্ত নদীর মতো নির্বাক নিশ্চুপ। ভেবেছিলাম আরও কিছুদিন পাব, আসছে বসন্ত কিংবা পহেলা ফাল্গুন অন্তত একসাথে। সময়ের কক্ষপথে মহাকালের ট্রেন ছুটে গেল দ্রুত। এই প্রাচীন নগরীর অলিগলি পেরিয়ে শালবনের শেষ সীমানায়, বাগানবিলাসের পাড়ায় হলুদ ডানাওয়ালা বউ কথা কও পাখিদের ভিড়ে। আজ বহু বসন্ত কেটে গেল। শীতের ঘন কুয়াশা পেরিয়ে একঝাঁক টিয়ার উল্লাসে চোখ মেলে তাকালো সবুজ পাতারা। কখনো আকাশের কালো মেঘ ঝুম বৃষ্টি হয়ে ভেজালো সারাটা শহর, কখনো বা চৈত্রের খরতাপে প্রচণ্ড অবহেলায় অযত্নে ঝরে গেল রৌদ্রপলাশের ফুল। জানি না এর কতটা ছুঁয়ে গেল তাকে। শরতের নিজস্ব আকাশে নীলাংশের দীর্ঘ কেশের মতো স্থান করে নিল ওল্ড ম্যান বিয়ার্ডের ধূসর সাদা মেঘ। খাখা রোদ্দুরে ধুধু বালুচর খুঁজে পেল কাশফুলের অনাবিল শুভ্রতা। আমি অপেক্ষায় থাকলাম। সন্ধ্যার নিস্তব্ধ আলোয় তার শহরের দিকে তাকিয়ে কখনো ক্লান্তির কুয়াশায় ঢেকে গেল চোখ, কখনো বা দৃষ্টির সীমাবদ্ধতায় লীন। কি এমন ক্ষতি হতো আর একটি বসন্ত থেকে গেলে, কিংবা আর কটা দিন? আর কিছু না হোক, অন্তত এইটুকু জেনে যেত কি এক অমোঘ প্রতীক্ষায় এই শহরের ল্যাম্পপোস্টগুলো এখনো সারা রাত জেগে থাকে।